আকাশবাণী, খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি দেশের উৎপাদন ও পরিষেবা ক্ষেত্রকে ত্বরান্বিত করবে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Bharat EU বাণিজ্য চুক্তিকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন। বাজেট অধিবেশনের আগে আজ কেন্দ্রের ডাকে সংসদে সর্বদল বৈঠক হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ডিআরডিও দেশের নিরাপত্তাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দলীয় কর্মসূচিতে অংশ নিতে আজ দুদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট WPL এ আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি ভারত ব্রিটেন বাণিজ্য চুক্তির পরিপূরক। এই চুক্তি দেশের উৎপাদন ও পরিষেবা ক্ষেত্রকে ত্বরান্বিত করবে বলেও তিনি মন্তব্য করেছেন। আজ ভারত শক্তি সপ্তাহ উপলক্ষে তিনি বলেন, ক্রমবর্ধমান চাহিদার উপর ভিত্তি করে দেশের শক্তি ক্ষেত্রের উন্নয়নের বড় সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বিদেশি বিনিয়োগেরও বড় সুযোগ রয়েছে বলে তিনি জানিয়েছেন।
कल ही भारत और यूरोपियन यूनियन के बीच एक बहुत बड़ा एग्रीमेंट हुआ है। दुनिया में लोग इसकी चर्चा मदर ऑफ ऑल डील्स के रूप में कर रहे हैं। ये समझौता भारत के 140 करोड़ लोगों और यूरोपीय देशों के करोड़ों लोगों के लिए बहुत बड़े अवसर लेकर आया है। ये दुनिया की दो बड़ी इकोनॉमीज के बीच तालमेल का एक शानदार उदाहरण बना है। ये समझौता ग्लोबल जीडीपी के करीब 25% और ग्लोबल ट्रेड के करीब 1/3 हिस्से को रिप्रेजेंट करता है।
ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য চুক্তিকে বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে সমঝোতা বলে তিনি মন্তব্য করেছেন। এই দুই অর্থনীতি বিশ্ব বাণিজ্যের এক তৃতীয়াংশ অধিকার করে আছে বলেও প্রধানমন্ত্রী জানিয়েছেন। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen বলেছেন, ইইউ এবং ভারত একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে এই চুক্তিটিকে এ পর্যন্ত দুপক্ষের মধ্যে সেরা চুক্তি হিসেবে বর্ণনা করে তিনি বলেন যে এটি একটি মুক্ত বাণিজ্য অঞ্চল তৈরি করবে, যা উভয় পক্ষের জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। তিনি আরও বলেন যে এই চুক্তি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে ইউরোপ এবং ভারত উভয়ই তাদের কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা বলেছেন, ভূ অর্থনৈতিক ক্ষেত্রে উদ্ভূত উত্তেজনা এবং বাণিজ্য ক্ষেত্রে অনিশ্চয়তার জন্য ভারত ও ইউরোপীয় ইউনিয়ন স্থিতিশীলতা, নিরাপত্তা এবং বিশ্বাসযোগ্যতা সুনিশ্চিত করতে একযোগে কাজ চালাচ্ছে। শুল্কের বদলে বাণিজ্যের ওপরেই ভারত ও ইইউ যে বেশি আস্থা রাখে, সেই রাজনৈতিক বার্তাই এই বাণিজ্য চুক্তি বিশ্বের কাছে পৌঁছে দেবে। উল্লেখ্য, ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক সহযোগী হল ইউরোপীয় ইউনিয়ন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন দিল্লিতে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনের সঙ্গে বৈঠকে বসেছেন। নয়াদিল্লিতে প্রতিনিধি পর্যায়ের এই আলোচনার পর একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে কূটনৈতিক সূত্রে জানা গিয়েছে। 2004 সাল থেকে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন কৌশলগত অংশীদার হিসেবে সম্পর্ক বজায় রেখে চলেছে। 2020 সালের 15ই জুলাই পঞ্চদশ ভারত ইউরোপীয় ইউনিয়ন শীর্ষ সম্মেলন ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হয়েছিল। এই শীর্ষ বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী এবং ইউরোপীয় কাউন্সিল ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট যৌথভাবে সভাপতিত্ব করেন। বাজেট অধিবেশনের আগে আজ নতুন দিল্লিতে সংসদ ভবন চত্বরে এক সর্বদলীয় বৈঠক চলছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই বৈঠকে সভাপতিত্ব করছেন। রাজ্যসভার নেতা জেপি নাড্ডা, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং ডক্টর এল মুরুগান এই বৈঠকে উপস্থিত রয়েছেন। কংগ্রেস নেতা জয়রাম রমেশ, ডিএমকে নেতা তিরুচি শিবা, তৃণমূল কংগ্রেস নেতা সাগরিকা ঘোষ, সমাজবাদী পার্টির নেতা রামগোপাল যাদব এই বৈঠকে যোগ দিয়েছেন। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামীকাল। দুই পর্ব মিলিয়ে তা চলবে 2রা এপ্রিল পর্যন্ত। 1 ফেব্রুয়ারি লোকসভায় 2026-27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের মধ্য দিয়ে সূচনা হবে বাজেট অধিবেশনের। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও জোরদার করার বার্তা দিয়েছেন। নয়াদিল্লিতে আজ ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠক শেষে প্রতিরক্ষা মন্ত্রী জানান, বর্তমান বিশ্ব রাজনীতির জটিল পরিস্থিতিতে এই অংশীদারিত্ব দুই পক্ষকে কাছাকাছি এনে প্রতিরক্ষা সহযোগিতার নতুন ক্ষেত্র খুলে দেবে।
In the reaffirmation of our commitment to global peace and security. Excellency, the shared principles of democracy, multilateralism and rule of law support India's growing partnership with the European Union. Together, we seek to translate these shared values into practical cooperation for global security, sustainable growth and inclusive prosperity.
এই বৈঠকে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা কাল্লাস প্রতিরক্ষা নিরাপত্তা অংশীদারিত্ব স্বাক্ষরকে একটি মাইলফলক বলে উল্লেখ করেন। তার মতে, এই চুক্তির ফলে ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও সুসংহত হবে এবং পারস্পরিক আস্থার সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে। দেশের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও দেশের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আজ নতুন দিল্লিতে ডিআরডিওর এক অনুষ্ঠানে তিনি বলেন, দেশে এই সংস্থাটির 45টি পরীক্ষাগার আছে, যেখানে উড়ান, ক্ষেপণাস্ত্র, অস্ত্র, অ্যাডভান্স কমিউটিং নিয়ে কাজ হচ্ছে। এগুলি দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে মেরুদণ্ডের মতো কাজ করছে। কেরালায় বিরোধী জোট ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের দুই বিধায়ক আজ কেরালা বিধানসভার সামনে শবরীমালা সোনাচুরি মামলায় দেবস্বমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন। বিরোধী দলনেতা ভিডি সতীশন বিশেষ তদন্তকারী দল সিটের কাজে মুখ্যমন্ত্রীর কার্যালয়ের হস্তক্ষেপের অভিযোগ করেছেন। এই বিষয়টিকে প্রাতিষ্ঠানিক অখণ্ডতার গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করে তিনি বলেন, বিরোধীরা তাদের প্রতিবাদ আরও তীব্র করবে। বিরোধীদের অভিযোগের জবাবে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন প্রতিবাদকে অযৌক্তিক বলে খারিজ করে বলেন, এই আন্দোলন সরকারের বিরুদ্ধে নয়, বরং হাইকোর্টের কাছে একটি চ্যালেঞ্জ। তিনি বলেন, সোনা চুরির তদন্ত হাইকোর্টের তত্ত্বাবধানে হচ্ছে এবং হস্তক্ষেপের যে কোনো ইঙ্গিত বিচার প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দায়িত্ব গ্রহণের পর বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দলীয় কর্মসূচিতে অংশ নিতে আজ দুদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। বিকেলে তিনি পশ্চিম বর্ধমানের অন্ডাল বিমানবন্দরে এসে পৌঁছবেন। সেখান থেকে দুর্গাপুরে চিত্রালয় মেলা ময়দানে কমল মেলা উদ্বোধন করবেন তিনি। এরপর দুর্গাপুরে একটি বেসরকারি হোটেলে সাংগঠনিক বৈঠক করবেন। আগামীকাল শ্রী নবীন দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন এবং চিত্রালয় মেলা ময়দানে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। রানীগঞ্জে অপর একটি সাংগঠনিক বৈঠকেও যোগ দেবেন তিনি। রাজ্যপালের অনুমোদনের পর উত্তরাখণ্ড সরকার সংশোধিত ইউনিফর্ম সিভিল কোড আইন 2026 কার্যকর করেছে, যার মাধ্যমে ইউসিসি আইন 2024-এ প্রয়োজনীয় সংশোধনী আনা হয়েছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভারতের সংবিধানের 213 অনুচ্ছেদের অধীনে উত্তরাখণ্ডের রাজ্যপাল এই অধ্যাদেশ জারি করেছেন এবং তাৎক্ষণিকভাবে তা কার্যকর হয়েছে। এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেন, এই আইন বাস্তবায়নের মাধ্যমে উত্তরাখণ্ড অন্যান্য রাজ্যকে পথ দেখিয়েছে। তিনি আরও বলেন, গত এক বছরে ইউসিসির আইন যে স্বচ্ছতা এবং সরলতার সাথে বাস্তবায়ন করা হয়েছে তা এই প্রক্রিয়ার প্রতি জনসাধারণের আস্থা আরও জোরদার করেছে। ইসরায়েল গাজায় শেষ বন্দি রান গভিলির দেহাবশেষ উদ্ধার করেছে। এর ফলে অক্টোবরে যুদ্ধবিরতি এবং কোনো রকম নিষেধাজ্ঞা ছাড়াই রাফা ক্রসিং পুনরায় চালু হওয়ার পথ সহজ হবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচায় আদ্রে বলেছেন যে গভিলির মৃতদেহ সমাধিস্থ করার জন্য ফিরিয়ে দেওয়া হয়েছে এবং গাজায় আটক সকল বন্দীকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ইরানে সাম্প্রতিক দেশব্যাপী বিক্ষোভে ৬,১২৬ জন নিহত হয়েছে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের এক মানবাধিকার সংবাদ সংস্থা জানিয়েছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও ইরান সরকার এই তথ্য অস্বীকার করেছে। তাদের বক্তব্যে তারা জানিয়েছেন, বিক্ষোভে ৩,১১৭ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ২,৪২৭ জন সাধারণ নাগরিক সহ নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট WPL এ আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যা 7:30টায়। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স 15 রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে। টসে জিতে আরসিবি প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত 20 ওভারে মুম্বাই 199 রান করে। জবাবে ব্যাট করতে নেমে আরসিবি 9 উইকেটে 184 রান করতে সক্ষম হয়। মুম্বাইয়ের ন্যাট সিভার ব্র্যান্ড 100 রান করে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাণিজ্য চুক্তি দেশের উৎপাদন ও পরিষেবা ক্ষেত্রকে ত্বরান্বিত করবে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Bharat EU বাণিজ্য চুক্তিকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন। বাজেট অধিবেশনের আগে আজ কেন্দ্রের ডাকে সংসদে সর্বদল বৈঠক হচ্ছে। মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেট WPL এ আজ গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দক্ষিণ 24 পরগনার নাজিরাবাদে গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলে বিরোধীদের বিক্ষোভকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন এ রাজ্যে দুদিনের দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দুর্গাপুরে আসছেন। রাজ্য বিধানসভার পরবর্তী অধিবেশন আরও পিছিয়ে গেছে। সপ্তাহে 5 দিন কাজ এবং শনি ও রবিবার পূর্ণ দিবস ছুটির দাবিতে আজ দেশব্যাপী ব্যাংক ধর্মঘট চলছে। পেহেলগাঁও জঙ্গি হানার পরবর্তী সেনা অভিযানে নিহত সেনা জওয়ান নদিয়ার ঝন্টু আলী শেখ এবার সাধারণতন্ত্র দিবসে সেনা চক্রে সম্মানিত হয়েছেন। আসছি বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনার নাজিরাবাদে গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলে বিরোধীদের বিক্ষোভকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। অগ্নিকাণ্ডের প্রায় 32 ঘণ্টা পর আজ ঘটনাস্থলে যান দমকলমন্ত্রী সুজিত বসু। রয়েছেন দমকল বিভাগের ডিজি রণবীর কুমারও। গতকাল দিনভর দমকলের 12টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করলেও এখনও তা সম্পূর্ণ আয়ত্তে আনা সম্ভব হয়নি। একটি প্রতিবেদন।
নরেন্দ্রপুরের নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাস্থলের সামনে বিক্ষোভ ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়ালো। বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের সঙ্গে সংঘর্ষের অভিযোগ ওঠে। বিজেপির দাবি, বিক্ষোভ চলাকালীন তৃণমূল কর্মীরা বিজেপি নেতাকর্মীদের মারধর করে এবং চেয়ার ভাঙচুর চালায়। খেয়াদহ 2 পঞ্চায়েতের 3 নম্বর মণ্ডল বিজেপির নেতৃত্বে ডাকে এদিন গুদামের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। তাদের দলীয় পতাকা নিয়ে স্লোগান দেন বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, অবৈধভাবে জলাভূমি ভরাট করে গুদামগুলি তৈরি করা হয়েছিল, যার ফলেই এত বড় দুর্ঘটনা ঘটে। অবিলম্বে অবৈধ গুদাম ভেঙে ফেলা এবং মৃত শ্রমিকদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয়। বিক্ষোভে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দলীয় কর্মসূচিতে অংশ নিতে আজ দুদিনের সফরে রাজ্যে আসছেন। বিকেলে তিনি পশ্চিম বর্ধমানের অন্ডাল বিমানবন্দরে এসে পৌঁছবেন। সেখান থেকে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে কমল মেলা উদ্বোধন করবেন তিনি। এরপর দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে সাংগঠনিক বৈঠকও করবেন। আগামীকাল শ্রী নবীন দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন এবং চিত্রালয় মেলা ময়দানে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। রানীগঞ্জে অপর একটি সাংগঠনিক বৈঠকে যোগ দেওয়ার কর্মসূচি রয়েছে তার। এদিকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছেন, সভাপতি হয়েই নীতিন নবীন প্রথমে বাংলা সফর করছেন। এ থেকেই বোঝা যায় বিজেপি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তনের জন্য কতটা আগ্রহী। আজ সকালে পূর্ব বর্ধমানের কাটোয়া স্টেশন রোডে প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছিলেন। সারা রাজ্যে এসআইআর রুখতে তৃণমূল কংগ্রেস হিংসার আশ্রয় নিয়েছে বলে অভিযোগ তুলে শ্রী ঘোষ বলেন, নির্বাচন কমিশনের কর্মসূচিতে যতই বিরোধিতা তা কেউ আটকাতে পারবে না। এ প্রসঙ্গে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের মন্তব্যকে কটাক্ষ করেন তিনি। উল্লেখ্য, কলকাতায় এসে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনকে তীব্র ভাষায় আক্রমণ করেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কে বার্তাও দেন তিনি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় হিংসাকে বরদাস্ত করা উচিত নয় বলে মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এসআইআর প্রক্রিয়ায় বিভিন্ন জায়গায় অশান্তি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাজ্যপাল বলেন, যেভাবে হোক হিংসাকে দমন করতে হবে।
See, under any circumstances, violence cannot be accepted as a part of democratic process. Violence has to be condemned and contained in every possible manner, and we will certainly do that. SIR के बारे में जो प्रॉब्लम्स होता रहता है, उसका सोल्यूशन भी आएगा, ठीक तरह से ये एक्सरसाइज करेगा।
শিল্প, সাহিত্য ও শিক্ষায় অসামান্য অবদানের জন্য এবছর পদ্মশ্রী সম্মান পেয়েছেন পূর্ব বর্ধমানের কালনা সাহিত্যিক রবিলাল টুডু। ছাত্রজীবন থেকেই সাঁওতালি ভাষায় সাহিত্য চর্চা ও গবেষণা করেছেন তিনি। পদ্মশ্রী সম্মান পাওয়ার পর 77 বছর বয়সী এই সাহিত্যিক উচ্ছ্বাস প্রকাশ করে জানিয়েছেন, শেষ জীবনে রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার পাওয়া তার কাছে আশাতীত প্রাপ্তি।
রোমাঞ্চকর একটা নাটক, যার মধ্যে টোটাল ইয়েটা আছে, মেসেজটা আছে, সোশ্যাল মেসেজটা আছে। মেসেজ দিয়েছি আমাদের ভাষা আন্দোলন কয়েক বছর ধরে আমরা যে অষ্টম তপশিলে এটাকে ইনক্লুড করা হোক সান্তালিটাকে। পুরস্কার পাওয়ার পর আমার তো খুব আনন্দ, আর পরিবারও আনন্দিত, কারণ সর্বোচ্চ পুরস্কার একরকম ভারতবর্ষের, তাও আবার রাষ্ট্রপতির কাছ থেকে পাবো, এই আনন্দে সবাই বাড়ির খুশি।
স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্যের সপ্তদশ বিধানসভার শেষ অধিবেশন আরও পিছল। 31শে জানুয়ারির পরিবর্তে 3রা ফেব্রুয়ারি থেকে অধিবেশন শুরু হতে পারে বলে বিধানসভা সূত্রে জানা গেছে। অধিবেশন চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। এই অধিবেশনে বিধানসভার ভোটের আগে 3 মাসের জন্য রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেট বা বায়ুমণ্ডলীর প্রস্তাব পেশ করা হবে। 5 ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করতে হতে পারে বলে জানা গেছে। ব্যাংকিং ক্ষেত্রে সপ্তাহে 5 দিন কাজ ও শনি রবিবার পূর্ণ দিবস ছুটির দাবিতে United Forum of Bank Union আজ দেশব্যাপী ব্যাংক ধর্মঘট পালন করছে। কাজের চাপ এবং বর্তমান পরিস্থিতি বিবেচনা করে শনি ও রবিবার দুদিনের ছুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তাদের দাবি। বিষয়টি গত 2 বছর ধরে বিবেচনাধীন থাকলেও তা কার্যকর না হওয়ায় আজ ধর্মঘট শুরু করেছেন সংগঠনের সদস্যরা। ইতিমধ্যেই বিভিন্ন ব্যাংকের দপ্তরের সামনে শুরু হয়েছে অবস্থান বিক্ষোভ। এদিকে টানা 4 দিন ছুটির পর আজও ব্যাংক বন্ধ থাকায় দেশব্যাপী আর্থিক পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে জানা গেছে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি আক্রমণে 26 জনের হত্যার পরই গত বছর 24শে এপ্রিল উধমপুরে সেনা জঙ্গি সংঘর্ষে নিহত হন ভারতীয় সেনা জওয়ান নদিয়ার ঝন্টু আলী শেখ। এবার তাকেই সেনা চক্রে সম্মানিত করল কেন্দ্রীয় সরকার। মরণোত্তর সেনা মেডেল ভূষিত করা হয়েছে তাকে। দেশের নিরাপত্তায় ঝন্টুর সর্বোচ্চ আত্মত্যাগকে স্বীকৃতি জানাতেই কেন্দ্রের এই সিদ্ধান্ত। রাজ্য জুড়ে সৌর বিদ্যুৎ প্রকল্পের প্রসারে গতি আনতে নতুন ডিজিটাল ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গ অচিরাচরিত শক্তি উন্নয়ন সংস্থার মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়িত হবে। দীর্ঘসূত্রতা কমিয়ে সৌর বিদ্যুৎ সংক্রান্ত প্রস্তাবগুলির ওপর দ্রুত সিদ্ধান্ত গ্রহণের পথ খুলে দেওয়াই এর মূল উদ্দেশ্য। রাজ্য সরকার পিপিপি মডেলে জেলায় জেলায় প্রস্তাবিত শপিং মল গড়ে তুলতে কাজ শুরু করছে। নবান্ন সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই 10টি প্রকল্প সম্পূর্ণভাবে চূড়ান্ত হয়েছে। এর মধ্যে 3টি প্রকল্প এখন দরপত্রের পর্যায়ে রয়েছে, আর বাকি 7টি ক্ষেত্রে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেছে। যেসব জায়গায় ইতিমধ্যেই সমস্ত ছাড়পত্র মিলেছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, বাঁকুড়ার বিষ্ণুপুর, হাওড়ার উলুবেড়িয়া, দীঘা এবং দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর। বাকি 13টি জেলায় জমি চিহ্নিত করার কাজ শেষ হয়েছে।
কৃষকদের আয় বৃদ্ধি ও বিকল্প কৃষিকাজে উৎসাহ দিতে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ ও উৎপাদন পালন দপ্তর পাহাড়ি এলাকায় বিশেষ ঔষধি গুণসম্পন্ন শিটাকে মাশরুম চাষ সম্প্রসারণে জোর দিচ্ছে। নবান্ন সূত্রে জানা গেছে, কালিম্পং ১ নম্বর ব্লকে ২১ জন উপভোক্তাকে চিহ্নিত করা হয়েছে। তাদের হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় প্রযুক্তিগত সহায়তা দিয়ে এই বিশেষ মাশরুম চাষ শুরু করানো হচ্ছে। ৬৯তম অনূর্ধ্ব ১৯ জাতীয় স্কুল যোগাসন প্রতিযোগিতায় ৬টি সোনা সহ মোট ৮টি পদক জয় করে পদক তালিকায় প্রথম স্থান অধিকার করল বাংলা। ৬টি পদক নিয়ে মহারাষ্ট্র দ্বিতীয় ও ৩টি পদক নিয়ে দিল্লি তৃতীয় স্থানে শেষ করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। দক্ষিণ ২৪ পরগনার নাজিরাবাদে গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলে বিরোধীদের বিক্ষোভকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন এ রাজ্যে দুদিনের দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দুর্গাপুর আসছেন। রাজ্য বিধানসভার পরবর্তী অধিবেশন আরও পিছিয়ে গেছে। সপ্তাহে ৫ দিন কাজ এবং শনি ও রবিবার পূর্ণ দিবস ছুটির দাবিতে আজ দেশব্যাপী ব্যাংক ধর্মঘট চলছে। স্থানীয় সংবাদ শেষ হল।